সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ এবং প্রাথমিক বৃত্তি প্রত্যাশী যে সকল শিক্ষার্থীবৃন্দ আছো, সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটা ভিডিওতে। আজকে আমরা কথা বলবো তোমাদের অনুশীলনী এগারোর ক, যেটার মধ্যে এখানে মোট নয়টি সমস্যা রয়েছে। এটা আমরা তিনটা ভিডিওতে সমাপ্ত করার চেষ্টা করব। তো আশা করি এই সময়টুকু দিয়ে ধারাবাহিকভাবে তোমরা প্রস্তুতি নিয়ে তোমরা ভবিষ্যতে যে তোমাদের লক্ষ্য আছে সেটা অর্জন করতে পারবে। আর এর আগের ভিডিও যদি তোমরা দেখো তাহলে আরও ভালো হয়। তো ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই এটা একটা প্লেলিস্ট আছে আমার ফেসবুকে, আমার শেখার ঘরের যে পেজে, আর হচ্ছে ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই এখানেও প্লেলিস্ট করা আছে, দেখতে পারবা, সুন্দর করে সাজানো আছে। আচ্ছা, যাই হোক, এখানে আমরা দেখি এক নং প্রশ্নটা হচ্ছে রাজুর উচ্চতা হচ্ছে এক দশমিক তিন পাঁচ মিটার এবং তার ভাইয়ের উচ্চতা হচ্ছে নয় দশমিক ছয় ডেসিমিটার। তো এখানে বলছে কি মিটার আর এটা হচ্ছে ডেসিমিটার। তো তাদের দুজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার। আবার এখানে প্রশ্ন করছে কি সেন্টিমিটার, একক কিন্তু আমরা তিনটা পেলাম। প্রথমে হচ্ছে রাজুর উচ্চতা হচ্ছে মিটারে দেওয়া আছে, আর ভাইয়ের উচ্চতা দেওয়া আছে ডেসিমিটারে, আর দুজনের উচ্চতা পার্থক্যটা কত সেন্টিমিটারে বের করতে হবে। তো আমরা এই তিনটা পার্থক্য সরি তিনটা একক আমরা তিনভাবে করতে পারবো না, আমাদেরকে একটা এককে নিয়ে আসতে হবে। তো আমাদের প্রশ্নটা যেহেতু বলছে সেন্টিমিটারে, আমাদের সবগুলাকে আগের দুইটাকে আমরা সেন্টিমিটারে কনভার্ট করে ফেলবো। তারপর আমরা পার্থক্য বলতে আমরা কি বুঝি, পার্থক্য হচ্ছে যখন বিয়োগ করে আমরা যেটা পাবো সেটা হচ্ছে পার্থক্য। তো চলো আমরা এক নম্বর সমস্যাটা আমরা সমাধান করি। তো প্রথমে আমরা এক নম্বর লিখে নিলাম। আমাদেরকে যেটা করতে হবে, রাজুর উচ্চতা, রাজুর রাজুর উচ্চতা আমরা লিখলাম। রাজুর উচ্চতা, রাজুর উচ্চতা কত আছে এক দশমিক তিন সরি এক দশমিক তিন পাঁচ মিটার। তো সেটাকে আমরা কি করব, আমরা এটাকে সেন্টিমিটারে তৈরি ইয়ে করব। তো আমরা জানি কি মিটার থেকে সেন্টিমিটার হচ্ছে ছোট, ছোট বানালে আমাদেরকে গুণ করতে হয়, কত দ্বারা গুণ করব, মানে কত সেন্টিমিটারে এক মিটার সেটা দ্বারা আমরা গুণ করব। আমরা জানি এক হাজার সেন্টিমিটার হচ্ছে এক এক হাজার সেন্টিমিটার সমান হচ্ছে এক মিটার। তাহলে আমরা এক সরি একশত সেন্টিমিটার দ্বারা হচ্ছে এক মিটার, তাহলে আমরা এটা একশত দ্বারা আমরা গুণ করব। একশত দ্বারা যদি আমরা গুণ করি এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে সেন্টিমিটার। আমি সংক্ষেপে লিখেছি, বইয়ে কিন্তু সংক্ষেপে না, মানে ফুল ফর্মে লেখা আছে। আচ্ছা, তো এখন আমরা যেটা করব সেটা গুণ করি। গুণ করলে আমরা আগের ভিডিওতে আমরা দেখিয়েছি যে গুণ করলে আমরা কি করব, যদি গুণক এক থাকে এবং এর ডান পাশে শূন্য থাকে তাহলে আমরা যতগুলো শূন্য আছে তত ঘর ডান দিকে চলে যাবে দশমিক। তাহলে কয়টি শূন্য আছে, দুইটি, তাহলে দুই ঘর ডান দিকে চলে যাবে দশমিকটা, তাহলে দশমিকটা চলে যাবে এখানে, এখানে চলে গেলে পুরোটাই পূর্ণ সংখ্যা হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখব এত সেন্টিমিটার। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এই যে রাজুর উচ্চতা যেটা আছে সেটা আমরা কি করলাম, সেটা আমরা সেন্টিমিটারে বের করলাম। তারপর কি আছে, তার ভাইয়ের উচ্চতা, তাহলে আমরা লিখবো এখানে ভাইয়ের উচ্চতা, ভাইয়ের উচ্চতা কি আছে আমরা দেখি। ভাইয়ের উচ্চতা আছে হচ্ছে নয় দশমিক ছয় ডেসি ডেসিমিটার। তো এবার আমরা যেটা করব, এটাকেও আমরা সেন্টিমিটার প্রকাশ করব। তো সেন্টিমিটার প্রকাশ করলে সেন্টিমিটার হচ্ছে ডেসিমিটারের চেয়ে ছোট, কত ছোট? দশ গুণ ছোট। তার মানে দশ দ্বারা, মানে দশ ডেসিমিটারে হবে এক সেন্টিমিটার। এই জন্য আমরা এটা দশ দ্বারা গুণ করব। আমরা যদি দশ দ্বারা গুণ করি, এটা এখন হয়ে যাবে সেন্টিমিটার, সেন্টিমিটার। এখন দশ দ্বারা গুণ করলে আগের যে নিয়মটা আমরা গুণ করেছি, এখন কিন্তু আমরা এই নিয়মটাই গুণ করব। কিভাবে? এক আছে এবং একটা শূন্য আছে, তাহলে এক ঘর ডান দিকে চলে যাবে, তাহলে এটা কত হবে? ছিয়ানব্বই সেন্টিমিটার। এখন আমাদেরকে বলছে যে দুইটার পার্থক্য কত, তাহলে আমরা লিখব সুতরাং পার্থক্য অথবা দুইজনের পার্থক্য, পার্থক্য মানে বিয়োগ হবে, একশত পঁয়ত্রিশ বিয়োগ হচ্ছে ছিয়ানব্বই সেন্টিমিটার। এবার যদি আমরা এটা বিয়োগটা করি, এখানে যদি এইভাবে বিয়োগ না করতে পারো তোমরা ওই যে আলাদা আলাদা লিখে এই এইভাবে তোমরা বিয়োগ করে নিয়ে আসবা, এটা রাফে একটা করবা, সেখান থেকে নিয়ে আসবা। পনেরো থেকে যদি নয় চলে যায় ছয় থাকবে, দুই থেকে নয় যেতে পারে না, তাই এটাকে বারো থেকে বিয়োগ করতে হবে তিন, তাহলে এটা কত হলো? উনচল্লিশ সেন্টিমিটার, উনচল্লিশ সেন্টিমিটার। এটা হচ্ছে এক নম্বর। আমরা দুই নম্বর যে প্রশ্নটি আছে, দুই নম্বর প্রশ্নটি দেখব, সমাধান করব। এর আগে আমরা দুই নম্বর প্রশ্নটা একটু দেখে নিই। তো দুই নম্বর প্রশ্নটা বলছে, একজন দর্জির কাছে তিনশত পঁচাত্তর ডেসিমিটার সুতি কাপড় রয়েছে এবং তিনি এই কাপড় দিয়ে পনেরোটি শার্ট তৈরি করতে চান। মানে যে তার কাছে যে কাপড়টা আছে ওই কাপড়টি তিনি পনেরোটি শার্ট তৈরি করতে চান। তিনি প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন? তো প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে যেটা জানলাম যে তিনশত পঁচাত্তর ডেসিমিটার সুতি কাপড় থেকে একটি শার্টের জন্য মানে পনেরোটি শার্ট তৈরি করবে, তাহলে পনেরোটা ভাগে এটাকে ভাগ করে নিতে হবে। তাহলে মূলত এই সমস্যাটা হচ্ছে ভাগ করে নিতে হবে। তো ভাগ করে আমরা যদি নেই তাহলে খুবই সহজ। আমরা একটু ঐকিক নিয়মে আমরা লিখব যে পনেরোটি, আমরা এখানে যদি ইয়াটা করি দুই, এটা দুই নম্বর, তাই না? আমরা লিখব পনেরোটি শার্ট তৈরি করতে এত সেন্টিমিটার কাপড় লাগে, ঠিক আছে? পনেরোটি শার্ট, পনেরোটি শার্ট তৈরি করতে তৈরি করতে তিনশত পঁচাত্তর কত কি লাগে সেন্টিমিটার, সেন্টিমিটার কাপড়। তো একটি শার্ট তৈরি করতে অবশ্যই কম কাপড় লাগবে, তাই আমরা কি করব এখানে তিনশত পঁচাত্তর ভাগ দিব হচ্ছে পনেরো, এটা পনেরো দিয়ে ভাগ করব, তাহলে এত সেন্টিমিটার হবে। তো এই ভাগটা তোমরা এখানে করতে পারো অথবা আলাদা জায়গায় করে নিয়ে আসতে পারো। আমি তোমাদেরকে ভাগটা এখানে দেখাচ্ছি, তিনশত পঁচাত্তর আর ভাগ করব পনেরো দ্বারা। তো এখন আমরা সাঁইত্রিশ, আমরা এটা কয় অঙ্ক আছে? দুই অঙ্ক, দুই অঙ্ককে যদি আমরা ভাগ করি এটা সাঁইত্রিশকে ভাগ যাবে, তাহলে দুইবার আমরা দিতে পারবো। পনেরো দুগুণে হবে কত? ত্রিশ। তো এখানে সাত থেকে শূন্য যখন বিয়োগ হবে সাত থাকবে আর এটা পাঁচ, তো এটা পাঁচবার দিলে কত হবে? পঁচাত্তর। তাহলে এটা কত হলো? পঁচিশ। তাহলে প্রত্যেকটা কাপড়ে প্রত্যেকটা শার্টের মধ্যে কত লাগবে? এই পঁচিশ সেন্টিমিটার কাপড় লাগবে। তো এটা হচ্ছে দুই নম্বর। আমাদের তিন নম্বর যে সমস্যাটি আছে, তিন নম্বর সমস্যাটি আমরা একটু আমরা দেখে নিই প্রশ্নটা। প্রশ্নটা বলছে রেজা প্রতি মিনিটে পঁয়তাল্লিশ মিটার করে হাঁটে, মানে এক মিনিটে সে পঁয়তাল্লিশ মিটার হাঁটে এবং মিনা প্রতি সেকেন্ডে আশি সেন্টিমিটার করে হাঁটে। এখানে বলছে কি মিনিটে হাঁটে, এটা হচ্ছে আবার মিটার, আর এখানে হচ্ছে প্রতি সেকেন্ডে হাঁটে, এটা হচ্ছে সেন্টিমিটার। এখন কে দ্রুত হাঁটে? তো আমাদেরকে এই কে দ্রুত হাঁটে সেটা বোঝার জন্য আমাদেরকে একটা এককে নিয়ে যেতে হবে। তো একটা এককে যদি আমরা নিয়ে নেই তাহলে আমরা বুঝতে পারবো যে কে কতটুকু দ্রুত মানে জায়গা অতিক্রম করে কম মানে ওই সময়ে একই সময়ে। তাহলে সময়টা এক হতে হবে আর এককটাও দূরত্বের যে এককটা আছে সেটাও একক হতে হবে। তো আমরা প্রথমে আমরা একই মানে সেন্টিমিটারে নিয়ে নিচ্ছি, কারণ যেহেতু এটা সেন্টিমিটারে আছে, তাহলে আমরা প্রথমে রেজারটা নিচ্ছি। হ্যাঁ, তো আমরা লিখবো এখানে রেজা প্রতি মিনিটে, রেজা প্রতি মিনিটে প্রতি মিনিটে যায়, হ্যাঁ, বা হাঁটে, প্রতি মিনিটে হাঁটে কতটুকু? পঁয়তাল্লিশ মিটার। তো এটাকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করব। তো সেন্টিমিটারে যদি আমরা প্রকাশ করি তাহলে আমাদেরকে মানে ছোটোর দিকে যেতে হবে, তাই আমাদের গুণ করব, এটা হয়ে যাবে কত? একশত। হ্যাঁ, একশত সেন্টিমিটারে হবে এক মিটার। এই জন্য আমরা এটা এখন এটা মিটার হয়ে যাবে, সেন্টিমিটার হয়ে যাবে। পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ আর দুইটা শূন্য আমরা বসিয়ে দিব। এটা হয়ে গেছে, মানে এক মিনিটে রেজা গেছে কতটুকু? এক মিনিটে রেজা যায় চার হাজার পাঁচশত সেন্টিমিটার। এখন আমরা দেখব মিনা এক মিনিটে কতটুকু যায়। তো আমরা এবার লিখব মিনা। তো মিনা এক সেকেন্ডে যায়, এক সেকেন্ডে এক সেকেন্ডে যায় হচ্ছে কতটুকু? এক সেকেন্ডে যায় হচ্ছে আশি সেন্টিমিটার। সুতরাং আমরা বের করবো কি, এটা কি প্রতি মিনিট ছিল, প্রতি মিনিট বলতে কয় মিনিট? এক মিনিট। তাহলে আমরা লিখবো এক মিনিট, এক মিনিটে বা এই মিনিটটা এখানে কিসে দেওয়া আছে? সেকেন্ড, এটাকে সেকেন্ডে নিয়ে নিবা। এক মিনিট সমান কত? ষাট সেকেন্ড। তাহলে ষাট সেকেন্ডে যায়। এক সেকেন্ডে যদি আশি সেন্টিমিটার যায় তাহলে ষাট সেকেন্ডে অবশ্য বেশি যাবে, তাহলে বেশি গেলে আমরা ওইভাবে গুণ করে ফেলবো। গুণ করে ফেললে এখন দেখি আমরা শূন্য শূন্য দুইটা শূন্য আমরা রেখে দিচ্ছি, আর ছয় আটে হচ্ছে আটচল্লিশ এত সেন্টিমিটার। তো আমি প্রথমে কি বলেছিলাম যে আমাদেরকে একই সময়ে যেতে হবে এবং একই এক একও যেতে হবে। এখন আমরা দেখলাম রেজা এক মিনিটে যায় হচ্ছে চার হাজার পাঁচশত সেন্টিমিটার, আর মিনা হচ্ছে এক মিনিটে যায় কতটুকু? চার হাজার আটশত সেন্টিমিটার। তাহলে আমরা এখানে দেখব কে দ্রুত হাঁটে, তাহলে লিখবো সুতরাং কোনটা বড়? এটা বড়, এটা ছোট। চার হাজার আটশত এটা বড় আর চার হাজার পাঁচশত হচ্ছে ছোট। তাহলে আমরা কি লিখব? সুতরাং মিনা, মিনা দ্রুত কি হাঁটে, হুম মিনা দ্রুত হাঁটে। এটা হচ্ছে আমাদের তিন নম্বর যে প্রশ্ন ছিল, তিন নম্বর প্রশ্নের সমাধান। তো আমরা এই অনুশীলনী এগারোর এক কয়ে যেটা, সেটা আমরা একটি পর্ব শেষ করলাম। আগামী ভিডিওতে চার পাঁচ ছয় নিয়ে শেষ করব। তারপরের ভিডিওতে আমরা সাত আট নয় এই টোটালটাই শেষ হয়ে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।